হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনি চাইলে আপনার পাই কয়েন সরাসরি এক্সচেঞ্জে বিক্রি করতে পারবেন এবং নিরাপদে বিক্রি করতে পারবেন, খুব সহজে বিক্রি করতে পারবেন। এবং আজকের ভিডিওতে দেখাবো পাই নেটওয়ার্কে আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি সাপোর্টের জন্য আপনি কীভাবে আপনি সাপোর্ট নেবেন। তো সর্বপ্রথম আমি সাপোর্ট নিয়ে কথা বলি। আপনি চাইলে আমাদের এই পাই সাপোর্ট বাংলাদেশ এই গ্রুপে আপনি জয়েন হয়ে আপনার যে কোনো সমস্যা এখানে খুলে বলতে পারেন এবং স্ক্রিনশট দিয়ে আপনার সমস্যা দেখাতে পারেন। তাহলে আপনাকে অ্যাডমিন অথবা আমি সবসময় আপনাকে হেল্প করতে পারবো, আপনার সমস্যার ব্যাপারে আপনাকে জানাতে পারবো। তো যাদের হচ্ছে যে কোনো সমস্যা আছে আপনি চাইলে গ্রুপে এসে আপনার সমস্যার সমাধান শেয়ার করতে পারেন এবং সমাধান নিতে পারেন। তো যাই হোক, এখন হচ্ছে পাই কয়েন কীভাবে সেল করবেন তা দেখাবো। তো তার জন্য হচ্ছে আপনি পাই বেস অ্যাপ্লিকেশনটি চুজ করতে পারেন। আমি কয়েকদিন যাবৎ এই পাই বেস নিয়ে আমি ভিডিও দিচ্ছি এবং এটার ডিটেলস আপনাদেরকে জানাচ্ছি, কেননা আমি এই অ্যাপ্লিকেশন থেকে অনেক হেল্প পেয়েছি এবং এই অ্যাপ্লিকেশনের যে ওনার আছে টেলিগ্রামে আমার সাথে তার সাথে কন্ট্যাক্ট আছে, আপনি চাইলে তার সাথেও সেল করতে পারেন। আমি কিন্তু তার কাছেও সেল করি এবং এক্সচেঞ্জেও সেল করি। তো বর্তমানে আমার এখানে USD $14 দেখতে পাচ্ছেন এবং তা কিন্তু সরাসরি পাই কয়েনের ভ্যালু দেখাচ্ছে। এখানে দেখেন 17টা পাই কয়েন আছে এবং এক একটা পাই কয়েনের প্রাইস এখানে দেখেন 80 সেন্টে কিন্তু দেখাচ্ছে। বর্তমানে আপনি যদি কয়েন মার্কেট ক্যাপ এবং হচ্ছে আদার এক্সচেঞ্জারগুলোতে দেখেন তাহলে ওইখানে দেখাবে $40, $50 এবং ওই দামে কিন্তু আপনি কোথাও এবং বিক্রি করতে পারবেন না। যদি কোনো ব্যক্তি অথবা এক্সচেঞ্জারে আপনি বিক্রি করেন তাহলে কিন্তু সেটা স্ক্যাম হয়ে যাবে, আপনি ডলার নিতে পারবেন না, কেননা সেখানে কিন্তু হয় না। আর আমি এখান থেকে যে সরাসরি ডিপোজিট করেছি তা আপনাদেরকে দেখাই। এই যে উপরে দেখেন আমি P2P trading 10টা P2P trading সাকসেসফুলভাবে সেল করেছি। এই যে দেখেন সেল সাকসেসফুল এবং টপ আপ করেছি। আমি এখানে ডিপোজিট করেছি 5.2 পাই এবং হচ্ছে আবার দেখেন টপ আপ করেছি 0.0001 পাই। মানে সর্বনিম্ন আপনি এখান থেকে এই এতটুকু পাই আপনি ডিপোজিট করতে পারবেন এই এক্সচেঞ্জারে। দেখেন কতটা মানে আপনি একদম কম ভ্যালু আপনি এখানে ডিপোজিট করতে পারবেন। এবং দেখেন এখানে দেওয়া আছে পাই বেস এক্সচেঞ্জার এবং হচ্ছে 2 হচ্ছে মার্ক হোসেন, তো আমার নামও এখানে দেখাচ্ছে। যাই হোক, আপনি এখান থেকে হচ্ছে পাই কয়েন বাই সেল করতে পারবেন। এই যে দেখেন আমি এখান থেকে একদম কম কম করে এবং হচ্ছে 12টা পাই কয়েন, 55টা পাই কয়েন, 50টা পাই কয়েন আমি এখান থেকে P2Pর মাধ্যমে সেল করেছি। তো আপনারা চাইলে এখান থেকে সোয়াপ অথবা ট্রেডিং করতে পারবেন। এই যে এখানে দেখেন ট্রেডিং এবং হচ্ছে সোয়াপ। তো ভিডিওটি পুরো দেখেন তাহলে আপনি এই কাজটা বুঝতে পারবেন। এবং তাছাড়া আজকের ভিডিওতে আমি আরেকটা কথা আপনাদেরকে বলবো, তা হচ্ছে এখানে আপনি 10,000 পাই কয়েন এয়ারড্রপ এখানে চলতেছে বর্তমানে এই পাই বেস এক্সচেঞ্জারে, আপনি চাইলে জয়েন করতে পারেন। জয়েন কীভাবে করবেন? সর্বপ্রথম আপনাকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে এবং তা হচ্ছে আমাদের রেফারেল লিঙ্ক থেকে, না হলে কিন্তু আপনি এই এয়ারড্রপে কিন্তু এলিজিবল হবেন না। ফার্স্ট হচ্ছে আপনাকে রেফারেল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলতে হবে, তারপর হচ্ছে আপনি এখান থেকে একটা ট্রানজ্যাকশন করতে হবে। যেমন হচ্ছে আপনি এখানে পাই ডিপোজিট করতে হবে, ডিপোজিট করে সোয়াপ করতে হবে, একবার করবেন, অনলি ফর একবার। তারপর হচ্ছে একটি রেফার করতে হবে। জাস্ট এই কাজটুকু করে আপনি বসে থাকবেন। এরপর হচ্ছে যদি আপনি এখান থেকে উইনার হন তাহলে 250 জন ব্যক্তিকে এই 10,000 পাই কয়েন ভাগ করে দেওয়া হবে। অলমোস্ট আপনি 40টা পাই কয়েনের মতো পাবেন।
তো এখন আমি দেখাবো আপনি কিভাবে হচ্ছে পাই কয়েন বিক্রি করবেন একজন ব্যক্তির কাছে, যে ব্যক্তি হচ্ছে এই পাই বেসের এক্সচেঞ্জারের মালিক, এবং তার সাথে আপনি টেলিগ্রামে কিভাবে কন্ট্যাক্ট করবেন।
পাই ব্রিজ এক্সচেঞ্জারের সিএমও MS Sandi, inner সাথে আপনারা কীভাবে যোগাযোগ করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে তার ইউজার আইডিটি দেওয়া আছে, এই ইউজার আইডিতে আপনারা তার সাথে কন্ট্যাক্ট করবেন। এবং তার এখানে যে MS Sandi CMO Pi Bridge of Pi Bridge এটা যে আছে, আপনাকে কিভাবে বুঝবেন যে ইনি হচ্ছে পাই ব্রিজের মালিক, তার জন্য হচ্ছে আপনি সরাসরি হচ্ছে পাই বেসের ইয়েতে চলে যাবেন, টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। এটা হচ্ছে পাই বেসের অফিসিয়াল টেলিগ্রাম পেজ। এখানে আসার পরে আপনাকে একটি পোস্ট খুঁজে বের করতে হবে এবং এই পোস্টটি হচ্ছে, এবং বর্তমানে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসের 30 তারিখে এই পোস্টটি করা হয়েছে। অক্টোবরের 27 তারিখে আপনি একটি পোস্ট খুঁজে বের করতে হবে। আপনি অবশ্যই খেয়াল রাখবেন যে অক্টোবরের 22 অথবা 23 তারিখের একটি পোস্ট খুঁজে বের করতে হবে। তো এই পোস্টটি দেখেন অলমোস্ট হচ্ছে অক্টোবরের 23 তারিখে এই পোস্টটি করা হয়েছে। এখন এখানে লেখা আছে গ্লোবাল অ্যাম্বাসেডর। তো এখানে মূলত হচ্ছে গ্লোবাল অ্যাম্বাসেডর হওয়ার জন্য হচ্ছে তার সাথে কন্ট্যাক্ট করার জন্য বলেছে, পাই কয়েন বিক্রি করার জন্য এখানে তার সাথে কন্ট্যাক্ট করার জন্য বলেনি। তবে তারপর যেই দিন এই পোস্টটি করা হয় এখানে লেখা আছে we need you global ambassador. আপনি যদি গ্লোবাল অ্যাম্বাসেডর হতে চান, পাই ব্রিজের একজন গ্লোবাল অ্যাম্বাসেডর হতে চান, তাহলে MS সান্দির সাথে আপনি যোগাযোগ করতে পারেন। তো এনারা হচ্ছে মূলত এই উদ্দেশ্যে হচ্ছে এই কন্ট্যাক্টটি এখানে শেয়ার করেছে। তারপর হচ্ছে আমি ভাবলাম যে তার সাথে পাই কয়েন সেল করা নিয়ে কথা বলতে পারি। তারপর আমি যখন তার সাথে কন্ট্যাক্ট করি এবং বুঝতে পারি সে পাই কয়েন নেবে বলছে, আমার থেকে বলেছে পাই কয়েন নেবে এবং একটু প্রাইস কিন্তু সে বেশিও বলেছে। তার জন্য আমি যেহেতু উনি একজন এক্সচেঞ্জের মালিক, তার জন্য আমি ট্রাস্টেড হিসাবে আমি তার কাছে পাই কয়েন সেল করার জন্য রাজি হই এবং এই ইউজার নেমে ক্লিক করে আমি তার সাথে মেসেজ করি। আপনি চাইলে তাকে ইমেলও করতে পারেন, এখানে ইমেলে কথা বলতে পারবেন। তো এখানে আমি যদি এই যে দেখেন ইউজারের উপরে ক্লিক করি, তারপর MS সান্দির উপরে চলে আসে এবং হচ্ছে আমি তার সাথে কন্ট্যাক্ট করি এবং অলমোস্ট আমি এখান থেকে $211 মতো রিসিভ করেছি। তো এইভাবে হচ্ছে আপনি MS সান্দির সাথে যোগাযোগ করবেন এবং আপনার কাছে পাই কয়েন থাকলে আপনি পাই কয়েন সেল করতে পারবেন।
এখানে সেল করলে আপনার যে ফিটা কাটবে, আমি আপনাকে ফি সম্পর্কে যদি একটু ধারণা দিই, এই যে দেখেন আমি যদি এখানে ট্রেডিং অপশনে আসার পরে এখান থেকে পাই কয়েন সিলেক্ট করি এবং হচ্ছে নিচে আমি USDT select করি, তাহলে এখন দেখেন আমার হচ্ছে 17টা হচ্ছে পাই কয়েন আছে। তো অলমোস্ট 80 সেন্ট করে যদি আমি ধরি তাহলে এখানে কত ডলার আসবে, তাহলে আমি একটু হিসাব করি। দেখেন আমি এখানে একটা হিসাব করেছি, 81 সেন্ট করে আমি 17টা পাই কয়েন বিক্রি করলে আমার $13 77 সেন্ট দেখাচ্ছে। ধরেন হচ্ছে 40, কী বলে $13 14 ডলারের কাছাকাছি দেখাচ্ছে। এখন আমি যদি 17টা পাই কয়েন সেল বসাই তাহলে দেখেন আমি অলমোস্ট এখানে কত ডলার রিসিভ করব। অলমোস্ট আমি এখান থেকে $11 রিসিভ করবো। তার মানে আমার কিছু ডলার ফি কাটছে। তো এই ফি কাটাটা আপনি এখান থেকে বেঁচে যাবেন যদি আপনি পাই বেসের মালিকের কাছে কিন্তু সেল করবেন, আপনি কোনো রকম প্রতারিত হবেন না। কেননা আমি এখান থেকে অলমোস্ট কয়েকবার সেল করেছি, যার কারণে আপনি এখান থেকে নির্দ্বিধায় সেল করতে পারেন। আমি এনার কাছে বিক্রি করে এখনও পর্যন্ত কোনো প্রতারিত হই নাই এবং হচ্ছে 5 থেকে 10 মিনিটের ভিতরে পেমেন্টটা নিয়েছি। আপনারা চাইলে সেল করতে পারেন। তাছাড়া আপনাকে আমি বলবো অবশ্যই আপনি পাই বেসে একটি অ্যাকাউন্ট করে রাখবেন, কেননা আপনি এই বেস এক্সচেঞ্জার থেকে ফিউচারে আরও যে কোনো এয়ারড্রপের টোকেন আপনি সেল করতে পারবেন। আপনাদের যাদের কাছে সিদ্রা কয়েন আছে, আপনি চাইলে সিদ্রা কয়েনও এখানে সেল করতে পারবেন। যে কোনো আপনি দেখেন, আমি সুপার এক্সচেঞ্জারে যদি গিয়ে দেখাই, এখানে কিন্তু পাই কয়েনের প্রাইস হচ্ছে $4 কাছাকাছি চলে। এই যে সুপার এক্সচেঞ্জারে আসার পরে আপনি এখান থেকে খেয়াল করেন, এই যে $4 কিন্তু এখানে শো করতেছে, এই যে পাই কয়েন $4, কিন্তু এটা বোকাস। আপনি এখানে ক্লিক করে দেখেন কোনো ট্রেডিং ভলিউম নাই, কিছু নাই, শুধু একটা আপ ক্যান্ডেল দিয়ে বসে আছে। এই যে দেখেন কোনো চার্ট নাই, কিছু নাই, কিছুক্ষণ পর যাওয়ার পরে একটা সবুজ রেড ক্যান্ডেল দেখানো হয়। তো এটা কোনো মানে হয়? এগুলা কি লাইভ কোনো ট্রেডিং হচ্ছে? হয় না, এগুলোতে কোনো লাইভ ট্রেডিং হয় না। আপনি যদি এই যে দেখেন, এটা হচ্ছে পাই বেস এক্সচেঞ্জার এবং হচ্ছে পাই নেটওয়ার্কের সাপোর্ট টিম, পাই নেটওয়ার্কের সাপোর্ট টিম সরাসরি আপনি টুইটার থেকে দেখতে পারেন, এটা কিন্তু পাই নেটওয়ার্কের সাপোর্ট টিম এই পাই সফটওয়্যারটা তৈরি করেছে। তো এখানে দেখেন, এখানে কিন্তু সোয়াপ ইতিমধ্যে কিন্তু অনেকেই করতেছে, কেননা এই যে দেখেন এখান থেকে 81 সেন্ট এবং হচ্ছে 80 সেন্টে কিন্তু উঠানামা করতেছে। যেহেতু এটা রিয়েলি প্রাইস দেখানো হচ্ছে, অরিজিনাল কিন্তু মেননেট যেহেতু ওপেন হয় নাই পাই নেটওয়ার্কের, যার কারণে আমরা রিয়েলি এটার প্রাইস কিছুই বলতে পারি না, শুধুমাত্র বলতে পারি যে এটা P2P trading. আমি আপনাকে 200 টাকা দিয়ে পাই কয়েন বিক্রি করবো, এই দামে আপনি সেল করবেন, ওইটা হচ্ছে একটা আমরা নিজেরাই বানিয়ে বলে থাকি, কিন্তু অরিজিনাল প্রাইস কিন্তু এটা না। এই যে টুইটারে আসলে দেখবেন যে এক একটা পাই কয়েনের প্রাইস এখানে দেখাচ্ছে $50, 60 সেন্ট, $60, এগুলো ঠিক আছে ফিউচারে হবে, কিন্তু এখন বর্তমানে যেহেতু মেন নেট লঞ্চ হয় না। এই যে দেখেন এখানে একটা টাইম দেখাচ্ছে যে 25 সালের, আপনাকে আমি টাইমটা একটু দেখাই, কত এখানে লাস্ট ডেট হচ্ছে 31 জানুয়ারি 2025, এই সালে হচ্ছে মেন নেট লঞ্চ হবে, কেওয়াইসি হবে। যাই হোক এগুলো বাদ দিই। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।